আপনারা সাতজনে কুরবানি দেন, সাতজনের মধ্যে যদি একজন ব্যক্তি বেনামাজি হয়, ওই ব্যক্তি বেনামাজি থাকার কারণে সাতজনের কুরবানি নষ্ট হয়ে যাবে। সারা বাংলাদেশের সকল উলামায়ে কেরাম একমত হয়েছে, সারা বাংলাদেশের সকল উলামায়ে কেরাম একমত হয়ে এই ঘোষণা দিয়েছেন। সারা বাংলাদেশে সকল উলামায়ে কেরাম একমত হয়ে এই কথা বলেছেন, যদি সাতজন ব্যক্তি মিলে কুরবানি দেয়, কিন্তু একজন মানুষ সে বেনামাজি, একজন মানুষ সে নামাজ পড়ে না, একজন মানুষ সে নামাজের মধ্যে অনীহা করে নামাজে আসতে তার মন চাই না, ওই সাত ব্যক্তি যদি, ওই ছয় ব্যক্তি যদি এক ব্যক্তির সঙ্গে কুরবানি দেয়, ওই কুরবানিটা নষ্ট হয়ে যাবে, ওই কুরবানি টিকবে না, ওই কুরবানি দিয়ে কোনো সফলতা আসবে না। আজকে যদি পৃথিবীর মধ্যে আপনাকে আমাকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই রকম ভাবে পরীক্ষায় পালানো হয়েছিল, সন্তানকে কুরবানি করার কথা বলা হয়েছিল, যদি আমার মনে হয় আজকে যদি বাংলাদেশে আমাদেরকে ওই রকম ভাবে ওই প্রতিশ্রুতি দিয়ে যদি বলা হতো তোমার সন্তানকে কুরবানি করতে হবে, আল্লাহর কসম আমার মনে হয় একজন মানুষ কুরবানি।